Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। যুদ্ধবিধ্বস্ত সুদানে আরএসএফের কামান হামলায় ১৬ বেসামরিক নাগরিক নিহত। ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে অনুমোদন দিল সিনেট। প্রশান্ত মহাসাগরে দুই জাহাজে যুক্তরাষ্ট্রের হামলা, অন্তত পাঁচজনকে হত্যা। ব্রাউন বিশ্ববিদ্যালয়ে গুলিবর্ষণের পর গ্রিন কার্ড লটারি স্থগিত করল যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের হিন্দুকুশ অঞ্চলে ৫.৭ মাত্রার ভূমিকম্পের আঘাত। বিশ্ব মিডিয়ায় হাদির মৃত্যু ও পরবর্তী সহিংসতা নিয়ে ব্যাপক আলোচনা। দুবাইয়ে বিশ্বের সর্বোচ্চ ভবন বুর্জ খলিফার ওপর বজ্রপাত। ভারতে দান করা রক্ত থেকে পাঁচ শিশুর এইচআইভি। ইউক্রেনকে অর্থায়নে রাশিয়ার সম্পদ ব্যবহারের পরিকল্পনা স্থগিত। যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত হয়ে নিহত সাত। বায়ু দূষণে বছরে অকালে প্রাণ হারাচ্ছে ১০ লাখ মানুষ। রাশিয়ার জব্দ করা সম্পদ থেকে ইউক্রেনকে ঋণ দিতে আপত্তি বেলজিয়ামের। ১৯৭১ সালের পর বাংলাদেশে সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জে ভারত, ভারতীয় পার্লামেন্টারি কমিটির প্রতিবেদন। ইউক্রেনের হয়ে যুদ্ধ করা ব্রিটিশ নাগরিককে ১৩ বছরের কারাদণ্ড দিল রাশিয়া। তাইওয়ানে ৫.১ মাত্রার ভূমিকম্পের আঘাত, কেঁপে উঠল রাজধানীর ভবনগুলো। নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী অলি পুনরায় দলীয় প্রধান নির্বাচিত। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।